আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব লন্ডনে আমাদের যে প্রধান উপদেষ্টা তার সাথে বিএনপির ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যেই বৈঠক হয়েছে ওই বৈঠকের বিষয়ে। আসলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেকে যে আন্তর্জাতিক মানের খেলোয়াড় দাবি করেন বা আন্তর্জাতিক প্লেয়ার দাবি করেন, ওই প্লেয়াররা আসলে তিনি মনে হচ্ছে যে তিনি পাড়ার যেই প্লেয়ারগুলো থাকে ক্রিকেট বা ফুটবলের পাড়ার প্লেয়ার ওইরকম, তিনি আসলে আন্তর্জাতিক মানের খেলোয়াড় না। কেননা তিনি যে সমস্ত কাঁচা কামগুলো করেন ওই সমস্ত কাঁচা কামগুলো দেখলে কেউ তাকে আন্তর্জাতিক মানের প্লেয়ার বলবে না। কেননা তিনি আসার পর থেকে আমাদের দেশের ভিতরে আন্তর্জাতিক কোনো বিনিয়োগ আনতে পারেননি। তা এটা আমরা অনেকখানে অনেক ক্ষেত্রে বলেছি, দেশের ভিতরে ভালো কোনো কিছু করে দেখাতে পারেননি, সেটাও আমরা ইতিপূর্বে অনেকবার বলেছি। সর্বশেষ তিনি যে লন্ডন সফরে গেলেন, সেখানে তিনি দুদকের চেয়ারম্যান টেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি সবাইকে নিয়ে গেলেন। সেখানে নিয়ে গিয়ে তিনি কি করলেন? সেখানে তিনি যে ব্রিটিশ যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আছেন লেবার পার্টির, তার সাথে সাক্ষাৎ করেন, তার অনুমতিটা তার তিনি পাননি। এই ক্ষেত্রে তার যে প্রোপাগান্ডা টিম বা প্রোপাগান্ডা আপনার কি বলবো বোর্ড বলেন, হ্যাঁ, ওই প্রোপাগান্ডা টিম বা বোর্ড তারা এত যে প্রোপাগান্ডা ছড়াইলো, আসলে সবগুলোই ভিত্তিহীন, কোনোটাই হালে পানি পায়নি। কেননা তাদের যে প্রোপাগান্ডা টিম বলতে চেষ্টা করছে যে কিয়ার স্টারমার অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী তিনি কানাডাতে আছেন, যেটা সম্পূর্ণ মিথ্যা, ডাহা মিথ্যা, একটা বানোয়াট কথা। হ্যাঁ, অর্থাৎ তিনি এখানে আমাদের আন্তর্জাতিক প্লেয়ার হিসাবে নিজেকে দাবি করেন, তার সাথে এখানে তিনি দেখা করবেন না, তাকে সময় দেন না। আর তিনি মানে যে উদ্দেশ্যে গেছেন, যে আমাদের দুদকের চেয়ারম্যান টেয়ারম্যান ইত্যাদিকে নিয়ে গেছেন, এটা উদ্দেশ্যটা আমরা ভালো ধরে নেই, কিন্তু তিনি এটা এখান থেকে আমাদের দেশ থেকে তার এই সফরের সূচিটা নির্ধারণ করা উচিত ছিল, বা আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে তারপরে সেখানে দুদকের সাথে তিনি দুদকের যে পরিচালককে নিয়েছেন এই বিষয়ে তারা এখান থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আলোচনা করে তারপর এদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল বা যাওয়া উচিত ছিল, কিন্তু সেটা না করে নিজের ইজ্জতটা নিজে তিনি কেন এইভাবে খুয়াইলেন সেটা তিনি ভালো জানেন। আর এই জন্য অনেকে হয়তো যে ওই লন্ডনে যে আওয়ামী লীগ সমর্থিত যারা আছে তাদেরকে দোষ দিবেন, দিতে পারেন, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা ইঙ্গিত। কিন্তু আপনার তো নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় দাবি করেন, কিন্তু আপনার তো ওই আওয়ামী লীগের উপরেও আপনার চাল চালা উচিত ছিল। কেননা এখানে আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের যে সমস্ত এমপি মন্ত্রী, বাংলাদেশের যে সমস্ত ব্যক্তিবর্গ ওইখানে থাকেন, অর্থাৎ যুক্তরাজ্যে থাকেন, তারা অধিকাংশই লেবার পার্টির সমর্থক। কেননা আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছে, যারা ওই দেশে এমপি মন্ত্রী হন, তাদের ভিতরে টিউলিপ সিদ্দিকী আছে, তারপর আরও কয়েকজন আছে, এরা কিন্তু লেবার পার্টির সমর্থক, অর্থাৎ লেবার পার্টি থেকে এরা নির্বাচিত হয়ে কিন্তু সংসদে যায়। হ্যাঁ, আর সেই লেবার পার্টি এখন ক্ষমতায় আছে। সুতরাং সেখানে যায়া যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ভালো কিছু করতে পারবেন এটা মনে হয় না। অর্থাৎ সেখানে আওয়ামী লীগ সমর্থিত বা প্রবাসী বাংলাদেশি যারা আছে তারা এখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপরে একটা চাপ সৃষ্টি করছেন, যেটা তারা সফল হয়েছেন। এখন এটা কিয়ার স্টারমারও এখানে বা এই সমস্ত দেশগুলো মানে ব্যক্তিদের কাছ থেকে তারা কি ওটা কি বলে যে তাদের নির্বাচনী ফান্ড নেন বা তাদের ভোট নেন। এখন সেখানে তো তাদের একটা দাবি দেওয়া তো তাকেও রাখতে হয়। রাজনৈতিক খেলা তো আসলে ভাই অনেক দূর পর্যন্ত করে। যাই হোক, নিজের ইজ্জতটা নিজে এইভাবেই খুয়াইলেন, সেটা না করেও পারতেন। তিনি দেখাচ্ছিলেন যে ব্রিটিশ রাজার সাথে যেভাবে তিনি মানে দাঁড়ায় দাঁড়ায় একটা কি বলে বৈঠকে মানে আলোচনা করতেছে। আর এটা যদি বৈঠক হয় তাহলে ওই যে আমরা দেখছি যে কয়েক মাস মানে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায় যে শেখ হাসিনার সাথে আপনার ব্রিটেনের রাজার সাথে যেই বৈঠক, হ্যাঁ সেই বৈঠক আর এই বৈঠক মিল করলে আসলে মনে হয় যে এই যে বাইরে থেকে ভিক্ষা দিয়ে কাউকে বিদায় করে দেওয়ার মতো আমাদের উপদেষ্টার সাথে এরকম ব্যবহার করছে ব্রিটেনের রাজা আর কি। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা আসলে মূলত যে কথাটা বলতে চাইছিলাম, এই যে তারেক রহমানের সাথে যেই কথা নির্বাচন বিষয়ে কথা হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, আসলে সেই বিষয়টা কতটুকু ইউনূস এখানে রাখতে পারবেন সেটাই বিষয়। কেননা এখানে তারা যে কৌশলগত বিষয়টা বা কৌশলী কথাবার্তা বলেছেন, যে তা বিএনপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছিল যে ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে নির্বাচনের বিষয়ও সেখানে বলা হয়েছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলছেন যে যদি সকল প্রস্তুতি সম্পন্ন হয় তাহলে তারা ফেব্রুয়ারির ভিতরে মানে নির্বাচন দিবেন বা রোজার আগে নির্বাচন দিবেন, এরকম একটা কথা বলছেন। অর্থাৎ তার মানে এখানে তিনি একটা ভেজাল রেখে গেছেন, যেটা হচ্ছে যে যদি এই রমজানের আগে বা এই ফেব্রুয়ারির আগে যদি তাদের প্রস্তুতি সম্পূর্ণ না হয় তাহলে তারা নির্বাচন সে তখন দিবেন না। অর্থাৎ বিএনপির যে দাবি দেওয়া আছে এই দাবি দেওয়াগুলো আসলে থ্রোই কেয়ার করার সম্ভাবনা আছে। কেননা প্রধান উপদেষ্টা যেটা বলছেন যে এপ্রিলের ভিতরে নির্বাচন, আসলে এপ্রিলের নির্বাচন তিনি আদৌ করবেন কিনা এটা একটা মূলা ঝুলানো কথা। আর বিএনপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আসলে সেটা দেখার বিষয় আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, হইলে আসলে জাতি হয়তো মুক্তি পাবে। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে ফলো করতে পারেন ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, আর ইনস্টাগ্রাম এবং টিকটকে এনায়েত হোসেন নামে। আসসালামু আলাইকুম।